ফিকির করতেন, কবর দেখলে বেশি কান্না করতেন, কবর দেখলে কবরের পাশে দাঁড়াইতেন আর হাউ মাউ করে কান্না করতেন, নিজের চোখ থেকে দরদর করে পানি ভরে দাঁড়িয়ে ভিজে যেত। সাহাবীরা জিজ্ঞাসা করছে যে আপনি জান্নাত জাহান্নামের আলোচনা শুনলো এত বেশি কাঁদেন না, আপনি যত বেশি কবর দেখলে কাঁদেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কবর হলো আখিরাতের মঞ্জিলের ভিতরে কবর হলো প্রথম মঞ্জিল। যে ব্যক্তি যে ব্যক্তি কবরের মধ্যে ধরা পড়ে যাবে সে বাকি সব মঞ্জিল গুলোতে ধরা পড়ে যাবে, মিজানের পাল্লায় ধরা পাবে, পুলসিরাতের পোলের কাছে ধরা পাবে, হাসরের ময়দানে ধরা পড়ে যাবে। আর যে ব্যক্তি কবরের মধ্যে মুক্তি পেয়ে যাবে সে সব জায়গায় মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য কবরের ফিকির আমাদের আছে না নাই? আছে। আমরা কবরের বেশি বেশি ফিকির করি, তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাতের রাস্তায় চলা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। কবরের মধ্যে যে কি আযাব হয়, কি ইয়ে হয়, এগুলো যদি দুনিয়ার মানুষ দেখতো কেউ দুনিয়াতে থাকতে পারতো না। এজন্য আল্লাহ আমাদেরকে কবরের ফিকির বেশি বেশি করার তৌফিক দান করুন। একবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছেন এক পথ দিয়া, হাওয়ারিগণ ঈসা আলাইহিস সালামের কাছে আবেদন করছে, আপনি তো নবী, আপনাকে আল্লাহ মুজিজা দিয়েছেন, আপনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। একটা পুরান কবরের দিকে দেখায়া দিয়া হাত দিয়ে ইশারা করে বলল, এই দেখেন তো এই কবরটার মধ্যে কি আছে, আপনি জীবিত করে দেখান। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে। দোয়া করার সাথে সাথে কবরের ভেতর থেকে এক বৃদ্ধ ব্যক্তি উঠে আসছে, উঠে এরকম থরথর করে কাঁপতেছে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মান আনতা, আপনি কে? লোকটি বললেন, আনা শাম, আমি নূহ আলাইহিস সালামের ছেলে শাম। আপনি এরকম থরথর করে কাঁপেন কেন? এই যে আপনি আমাকে জীবিত করছেন, আবার কি আমার মৃত্যু?